সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো ভেজিটেবল চাউমিন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করা যাক। চাউমিন রান্না করার জন্য প্রথমে চাউমিনের নুডলসটাকে সেদ্ধ করে নিচ্ছি, তবে কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না। নর্মালি আমরা নুডলস যেভাবে সিদ্ধ করি ঠিক সেভাবেই সিদ্ধ করে নিতে হবে। বেশি সিদ্ধ করে ফেললে কিন্তু এই চাউমিনটা খেতে ভালো লাগবে না। তো এক চা চামচ লবণ আর এক টেবিল চামচ তেল দিয়ে প্রথমে আমি নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি। এরপরে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের রসুন কুচি। তো রসুনটাকে হালকা একটু ভেজে নিয়ে এরপরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর সাথে আমি চার পাঁচটা মতো কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি। তো মরিচ পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়ে যখন কিছুটা নরম হয়ে আসবে সে পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে বাঁধাকপি কুচি, এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গাজর কুচি আর সাথে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম হাফ কাপ পরিমাণ। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই কিন্তু এই চাউমিনটা রান্না করে নিতে পারবেন। আমার হাতের কাছে যেগুলো সবজি ছিল সেগুলো দিয়ে আজকে চাউমিনটা আমি রান্না করে নিচ্ছি। তো সবজিগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে আমি রান্না করে নিচ্ছি। যখন সবজি থেকে পুরো পানিটা বের হয়ে যাবে এবং পানিটা শুকিয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে নুডলসটা অ্যাড করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমার সবজিটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সয়া সস। এরপরে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো। তো অবশ্যই লবণটা একটু বুঝে অ্যাড করে নিতে হবে, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। তো এখন আবারও সবগুলো উপকরণ আমি একসাথে নেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু এই চাউমিনটা রান্না হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু মাংস দিয়েও এই চাউমিনটা রান্না করে নিতে পারবেন। তো যার কাছে যেভাবে ভালো লাগে সেভাবে রান্না করে নেবেন। তো অল্প সময়ের মধ্যে সচরাচর যেভাবে চাউমিনটা রান্না করি সেটাই আজকে আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ ধরে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে আমি চাউমিনটা রান্না করে নিয়েছি। তো অবশ্যই নামানোর আগে একটু চেক করে দেখবেন যে চাউমিনটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা সবজিগুলো। তো আমার সবজিগুলো যেহেতু আগে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, তো এখন প্রায় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটু চেক করে নিচ্ছি। তো আমার সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তার পাশাপাশি নুডলসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমার চাউমিনটাও কিন্তু রান্না করা শেষের দিকে। তো নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের ফুল, দেখতে পাচ্ছেন, বা পেঁয়াজের কলি যেটাই বলেন না কেন। তো সবগুলো দিয়ে আবার আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার এই ভেজিটেবল চাউমিন। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বিকালের দিকে কিন্তু কিছু না খেলে চলেই না। চাইলে বিকালের দিকে আপনারা এইভাবে চাউমিন নুডলস রান্না করে দিতে পারবেন। আশা করছি বাসায় সবাই বেশি পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের রেসিপি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।